গল্পের শুরুতেই দেখা যাবে বয়েজ হোস্টেলে পারুলকে সবাই চেপে ধরে আর বলতে থাকে যে তুই কে রে, তুই কে, তুই তোকে তো আগে এই হোস্টেলে আর কখনো দেখিনি, তার মানে তুই চুরি করতে এসেছিলি তাই তো, তুই চোর। এই বলে কেউ ভিডিও করতে থাকে আর কেউ পারুলকে চেপে ধরে। আর তখনই পারুল মনে মনে বলতে থাকে, আমি না এটারই ভয় পাচ্ছিলাম, ঠিক সেটাই হলো, এখন আমি কি করব? দাদুর লাতিকেও তো আশেপাশে দেখতে পাচ্ছি না, ওকে দেখলে তো একটু মনে জোর পাই, কিন্তু এখন কি করব আমি? আর তখনই সেমোরা সবাই চেপে ধরে পারুলকে আর তখন বলতে থাকে, বল বল তুই কে? তখনই দেখা যাবে পারুল মনে মনে বলতে থাকে, না কিছু একটা করে আমাকে এখান থেকে বের হতেই হবে, পালাতেই হবে। আর তখনই দেখা যাবে ওরা সবাই মিলে যখন ঘাড় চেপে ধরে পারুলকে, পারুল তখন সেখান থেকে ও ছুটে চলে যায়। তখনই পারুলের উপর থেকে আগলা চুলটা ওদের হাতে রয়ে যায়। পারুলের চুল খুলে গেলেই সবাই মিলে পারুলকে দেখে নিয়ে অবাক হয়ে যায় আর চিনে ফেলে। আর তখন বলে পারুল। তারপরে রায়ান দৌড়ে আসে। রায়ান এসে বলতে থাকে যে কিরে কি হয়েছে? তখন অভ্যুদয় বলতে থাকে, রায়ান এক্ষুনি পারুল এসেছিল রে ছদ্মবেশে, ও নাকি ওমকারের ঘরে ছিল। তখন রায়ান বলে, কি বলছিস, তাহলে কি ওই যন্ত্রটা প্রমাণ জোগাড় করে ফেলেছে? তার মানে নিশ্চিত যে ভিডিও করে নিয়েছে আমরা যখন ওমকারকে ধরেছিলাম চেপে তখন। আর এক্ষুনি আমাদেরকে ওমকারকে ধরতে হবে, আমরা তো ঘরেই ছিলাম আর আমরা তো পারুলকে কখনো কোথাও দেখতে পেলাম না, তার মানে হয়তো বা ঘরে আশেপাশেই ছিল। আর তখন অভ্যুদয় বলতে থাকে, সেটা তো ওই ওমকারই ভালো করে বলতে পারবে, চল ওমকারকে গিয়ে ধরি। তারপরে ওমকারের ঘরে গিয়ে ওমকারকে কোথাও খুঁজে পায় না। তখন রায়ান বলতে থাকে যে কোথায় গেল ওমকার? তখন শ্যাম বলতে থাকে যে এই ওর তো ব্যাগপত্র কিছুই নেই রে, তার মানে পালিয়েছে। তখন বলে বেশি দূর যেতে পারেনি, ওকে ওকে এক্ষুনি ধরতে হবে। তখনই রায়ানের এক বন্ধু এসে বলতে থাকে যে রায়ান ওই ওমকার নাকি পালিয়েছে, এখান থেকে একবারে চলে গেছে, তার জন্য ওর ব্যাগপত্র গুছিয়ে সবটাই নিয়ে গিয়েছে। দারোয়ান বলল। তখন কি হবে বলতো, কি হবে? আর সব কিছুই তো ওই পারুলের কারসাজি ছিল। তখন বলতে থাকে, তার মানে পারুল নিশ্চয়ই কোনো একটা প্রমাণ জোগাড় করেছে, তাহলে তা আমাদের এবার খবর আছে, কি করব? আসলে কি ওকে ওকে এইভাবে না বল বাবা উচিত হয়নি, ওকেও সিরিয়াসলি নেওয়া উচিত ছিল, ও কিন্তু আমাদেরকে সকালবেলা থ্রেট করেছিল। আর তখন সে মোড়ে সবাই বলতে থাকে যে এবার কি হবে, কি হবে, এবার তো আমাদের সবাইকে রাস্টিকেট করবে। ডিএন স্যারকে যখনই ওই প্রমাণটা দেখাবে তখন তো আমাদের সে সব কিছু শেষ হয়ে যাবে। আর তখন রায়ান বলতে থাকে যে এই জন্য এই জন্যই ওই ওমকারটা আমাদেরকে ইচ্ছে করেই রাগাচ্ছে, যাতে করে আমাদের মুখ থেকে সব কথা বেরিয়ে যায়, আমরা যেন ওকে আরও বেশি করে মারধর করি, সেই জন্যই রাগাচ্ছিল কি তাই তো। ওদিকে পারুল সব ভিডিও করে রেখেছে, আমি না ভাবতেই পারছি না এমন একটা কাজ করলো, এবার কি করব। আর তখনই ভয় পেতে থাকে সবাই আর বলতে থাকে এবার এবার রায়ান তাহলে কি করব, আমরা তো সবাই ধরা পড়ে যাব। তখন রায়ান বলে যে না, কিছু একটা করতে হবে, কিছু তো একটা করতেই হবে আমাদেরকে। অন্যদিকে দেখা যাবে টগরকে তুর্জয় মেসেজ করতে থাকে, তখনই টগরও মেসেজিংয়ে চ্যাটিং করতে থাকে। আর তখন তোড়জোর কাছে চলে আসে পাখি। পাখি তখন বলতে থাকে, অন্য পাখিদের দেখলে হবে, আমাদেরকে তাকাও না। আর তখনই তোড়জোড় রেগে যায়। এরপর দেখা যাবে গোবর্ধন সেখানে চলে আসে, এসে বলতে থাকে, পাখি তুই এখানে কি করছিস? চল চল, তোকে আমি দানা দিচ্ছি, তুই না এদিকে হাত বাড়াস না, বুঝতে পেরেছিস? এরপর তোড়জোড় বলতে থাকে, আমার না কাজের সময় এমন ডিস্টার্ব পছন্দ না, তাই আপনার পাখিকে একটু বেঁধে রাখবেন। এরপর গোবর্ধন বলে যে হ্যাঁ হ্যাঁ আপনার কাজে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনি কাজ করুন, মন দিয়ে কাজ করুন। এরপর পাখিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে টগরের সাথে মেসেজের চ্যাটিং করতে থাকলে ঠিক তখন বাদু চলে আসে। বাদু এসে বলতে থাকে, কি টগর তুই কার সঙ্গে কথা বলছিস রে? আছে একজন, তোকে বলবো কেন? তখন বলে, কেন তুই বল না কার সাথে কথা বলছিস? এরপর বলে, পেয়েছি, একটা বেটা পেয়েছি, পটিয়ে নিয়েছি, বুঝতে পেরেছিস? তখন বলে, ছবিটা দেখা না। টগর তখন বলে, না তোকে না আমি ছবি দেখাবো না, কালকে তো তুই আমার সাথে কথাই বলছিলি না, এখন আবার কথা বলতে এসেছিস আমার সঙ্গে। এরপর ভাদু বলে যে দেখ টগর, আমরা তো বন্ধু, বল তুই আমার সাথে এমন করবি? তখন টগর বলে, তুই না এখন আমার কোনো বন্ধু নেই, আমার কোনো বন্ধু টন্ধু দরকার নেই। তখন বাদু বলে যে একটা বেটার জন্য তুই আমার আমার সাথে বন্ধুত্বটাও শেষ করে দিবি, নষ্ট করে দিবি টগর? আর তখন টগর বলতে থাকে, তুই তো আমাকে বন্ধুত্ব থেকে বাদই দিয়েছিস, তাহলে তোর সঙ্গে কেন আমি বন্ধুত্ব রাখবো রে? আমার কোনো বন্ধুত্ব প্রয়োজন নেই। তখন বাদু বলতে থাকে, একটু দেখা না, দেখা। আর তখন টগর বলে, না দেখাবো না। এরপর বাদু বলে যে তুই এরকম করলি তো এই যে দেখবি যে এই ছেলেই না তোর জীবনের কাল হবে। আর তখন টগর বলতে থাকে যে একদম পোড়ামুখী বাজে কথা বলবি না, ন্যাড়া গোয়ালের ফার্স্ট হবে আমার স্বামী, পারুলের হাজব্যান্ডের থেকেও আমার হাজব্যান্ড অনেক ভালো হবে। তখন বাদু বলে যে হ্যাঁ দেখে নেব, দেখবো তোর বর কেমন ভালো হয়। এই বলে বাদু সেখান থেকে রেগে চলে যায়। অন্যদিকে দেখা যাবে রায়ানরা অবদয়দেরকে বলতে থাকে, না না পারুলের কাছ থেকে যে করেই হোক ওই প্রমাণটা আমাদেরকে পাঠ করতেই হবে, কিন্তু কিভাবে করব? হ্যাঁ পারুলের মোবাইলের পাসওয়ার্ডটা আমি জানি, সমস্যা নেই। আর তখনই অভ্যুদয় বলতে থাকে যে এটা কেমন কথা, আগে নয় তোর তোদের বাড়িতে থাকতো, তখন নয় তুই ফোনটা ওর পেতি নিতে পারতিস, কিন্তু এখন এখন তো তোদের বাড়িতে থাকে না, এখন ফোনটা কি করে নিবি তুই? আর তখন বলতে থাকে ডিএন স্যারের বাড়ির ভিতরে যেতে হবে, তারপর ওর মোবাইলটা নিয়ে ডিলিট করে দিতে হবে। তখন অভ্যুদয় বলতে থাকে, কি বলছিস রায়ান, আমরা তো ধরা পড়লে শেষ হয়ে যাব, আমরা তো ওই প্রমাণ পাওয়ার আগেই এখানেই রাস্টিকেট হয়ে যাব। তখন রায়ান বল, সকাল হলে না পারুল যখন ভিডিওটা দেখাবে তখনও কিন্তু আমাদের রাস্টিকেট করে দিবে, বুঝতে পেরেছিস? তাই আমাদেরকে এতটুকু রিস্ক নিতেই হবে। তখন অভ্যুদয় বলতে থাকে যে আচ্ছা রায়ান, পারুল আবার কি এতটুকু মানে দেখিয়ে দেয়নি তো এতক্ষণে? আর তখন বলে, না আমি যতটুকু জানি যে ডিএন স্যার তার পার্সোনাল লাইফের সাথে ইউনিভার্সিটি কোনো কিছুই অ্যাড করে না, যদি অ্যাড করতো তাহলে মনে কর আগে যখন বলেছিল পারুল ঠিক তখনই বিশ্বাস করে নিত। উনি এই ভিডিওটা কিছুতেই দেখবে না, উনি যদি দেখার হয় তাহলে ইউনিভার্সিটিতে এসেই দেখবে এই ভিডিওটা। আমাদের হাতে এতটুকু সময় আছে, আমাদেরকে যেতে হবে আর ওই পারুলের ভিডিওটা নিয়ে আমাদের ডিলিট করে দিতে হবে। তখন অবদয়েরা ভয় পেয়ে যায় আর বলে, আরে এত ভয় পেলে চলবে, চল চল। তারপর দেখা যাবে অবদয় রায়ান ওরা ডিএন স্যারের বাড়িতে চলে যায়। আর এদিকে দেখা যাবে পারুল স্মৃতির সঙ্গে কথা বলতে থাকে আর বলতে থাকে, তোরা এত ভাবিস না তো, আমার কাছে তো প্রমাণটা রয়েছে, কালকে না ওদের উচিত শিক্ষা দিব, আর কোনোদিনও কারোর সঙ্গে এমন ব্যবহার করতে পারবে না ওরা, তোরা একদম ভয় পাস না, এখন বরং শুয়ে পড়, সকাল সকাল আমরা কলেজে দেখা করছি। এই বলে পারুল ফোনটা রেখে ঘুমিয়ে পড়ে। এদিকে রায়ান, আর্য আর অভ্যুদয় চলে আসে ডিএন স্যারের বাড়িতে। এরপর অভ্যুদয় বলতে থাকে, না ডিএন স্যারের বাড়িতে না কুকুর থাকতে পারে, আর কুকুর কামড়ালে চোদ্দটা ইঞ্জেকশন নিতে হবে। না না আমি কিছুতেই যাব না, বাকিগুলো সবাই তো ভয় পেয়েছে। রায়ান বলে, শোন বাকিগুলো পালিয়েছে না, একদম ঠিক করেছে, নয়তো বাকিগুলোর জন্য আমরা ধরা পড়ে যেতাম। তিনজনকে যেতেই হবে, যেতেই হবে, চল আমরা ঢুকবো, দাঁড়া আমরা দেখে নেই কুকুর আছে কিনা। এই বলে ঢিল ছুটতে থাকে রায়ান। আর তখন দেখতে পায় যে সেখানে কোনো রকমভাবে কোনো কুকুরের শব্দ আসছে না। এরপর দেখা যাবে রায়ান রানটুকে ওই পাশে চলে যায়। এরপর যেই রুমে ডিএন স্যার আর ডিএন স্যারের বউ ঘুমোচ্ছিল সেই রুমে আস্তে আস্তে করে দেয়ালটুকে উঠে পড়ে রায়ান আর উপাধ্যায়রা। আর তখন ডিএন স্যারের বউ উঠে পড়ে আর বলে, কি হলো, কিসের জন্য একটা মানে কিসের একটা শব্দ পেলাম, কেউ কি এসেছে নাকি, চোর এসেছে নাকি? তখন ডিএন স্যারকেও উনি উঠাতে থাকে। এরপর ডিএন স্যার বলতে থাকে যে হ্যাঁ। এরপর বলে এই হয়েছে জ্বালা, মানুষটা একবার ঘুমোতে পারলে না আর উঠানো যায় না, যাই আমি গিয়ে দেখি। আর তখন এই বলে যেতে লাগলে আবার বলতে থাকে যে না না এখানে চোর আসবে কোথা থেকে, দরজা জানালা সব কিছুই তো লাগেনি। আর তখন বলতে থাকে আচ্ছা শুয়ে পড়ি, এই বলে শুয়ে পড়ে। তখন রায়ানরা সবাই লুকিয়ে থাকে। এরপর রায়ান উপাধ্যায়কে বলতে থাকে যে তোরা এখানেই থাক, আমি আসছি পারুলের ঘরটা খুঁজে। এরপর রায়ান সেখান থেকে বেরিয়ে যায়, চুপি চুপি পারুলের ঘরটা দেখতে পায়। অন্যদিকে দেখা যাবে তুর্জয় কথা বলতে থাকে টগরের সাথে। তখন টগরকে কথার প্যাচে ফেলে একদম পুরো পটিয়ে ফেলে। আর তখন টগরকে বলতে থাকে, আমার না তোমাকে ভালো লেগেছে, তোমাকে কি তোমার সাথে কি একবার দেখা করতে পারি? এরপর টগর বলতে থাকে যে কোথায়? তখন বলে যেখানে খুশি সেখানে, যেখানে কি না আমার নিঃশ্বাস তুমি শুনবে, তোমার নিঃশ্বাস আমি শুনবো, আর কেউ না। তখন বলে আচ্ছা ঠিক আছে। এরপর এদিকে খুশি হয়ে যায় তুর্জয়। তুর্জয় তখন বলে আমি তোমাকে ঠিকানাটা বলে দিব কোথায় যাব আমরা। আর তখন টগর বলে ঠিক আছে। এই বলে ফোন রাখলে ওদিকে গোবর্ধন তখনই চলে আসে। এসে তখন বলতে থাকে তুমি তো দেখছি অনেক ফাস্ট, এত তাড়াতাড়ি পটিয়ে ফেললে, আচ্ছা আমাকে একটু খেলার সুযোগ দিও না। আর তখন বলে যে পাখিতেও তো নতুন পাখিকে নিয়ে খেলতে ইচ্ছে করে। কিছুই না বলে বলতে থাকে গুড নাইট। আর তখন গোবর্ধন ভয় পেয়ে সেখান থেকে চলে যায়, চুপ করে শুয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রায়ান পারুলের ঘরে যায়, গিয়ে বলতে থাকে জন্তু তুই আমাদেরকে টেনশনে রেখে তুই ঘুমোচ্ছিস, দাঁড়া তোর ঘুম করাচ্ছি আমি। আর এই বলে ফোনটা নিয়ে নেয়। ফোনটা নিয়ে সেই মোবাইল থেকে ভিডিওটা ডিলিট করে দেয়। আর মনে মনে খুশি হয়, খুশিও বলতে থাকে জন্তু তুই এই ভিডিও নিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করবি ভাবছিলি, কিচ্ছু করবি না, সকালবেলা তুই এমন কেস খাবি না যা তুই সারা জীবন মনে রাখবি, আমাদেরকে কেস খাওয়াতে চেয়েছিলি কি তাই তো? এই বলে রায়ান খুব খুশি হয়ে যায়। এখন রায়ান যেতে লাগে, হঠাৎ করে রায়ান পারুলের হাতে ধরা পড়ে যায়। পারুল জেগে যায়।
এরপর তো রায়ানরা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি ওদেরকে ধরে ইচ্ছে মতো ধোলাই দিয়ে দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।